আমাকে দিতে হয়, নাহলে ও একটা না একটা ভুল করবেই, সব কিছু ঠিক ঠিক করে নিয়ে আসবে। গুড মর্নিং ফ্রেন্ডস, আবার একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সকাল সকাল বানিয়ে নিলাম চা। তো আমারটার মধ্যে আমি একটু কফি অ্যাড করেছিলাম, সেটাই বলছিলাম। আর যেহেতু ও গান চালিয়েছিল তাই আমাকে এখানে ভয়েস দিতে হলো। তো চলো আজকের দিনটা শুরু করি। কালকে তো লক্ষ্মী পুজো, তো লক্ষ্মী পুজোর এই লিস্ট রয়েছে, আমি সুন্দর করে ওকে বানিয়ে দিয়েছি কি কি লাগবে সব ডিটেলসে ওকে আমাকে দিতে হয়, নাহলে ও একটা না একটা ভুল করবেই, সব কিছু ঠিক ঠিক করে নিয়ে আসবে। একটা ভুল করেছো, বাড়ি থেকে আসলো এখন একদম ফ্রেশ জামা প্যান্ট পরে এসছো তো? তো আমি কেন যাব, আমার রান্না আছে না আজকে, আজকে আমার হবে না। তো ও এখন বাড়ির জন্য পুজোর জন্য সমস্ত কিছু নিয়ে আসতে যাচ্ছে। এখন বেরোলো সমস্ত কিছু যা লাগবে লক্ষ্মী পুজোর, তো সেগুলো বাজার করতে। তো আমি ভাবলাম এখন মার কাছে আসছি, এখনো ক্লিন করছে, তারপর যাব। তো এখন যে ভিডিওগুলো দেখছো সেগুলো ও করে এনেছে, ওকে আমি বলেছিলাম। তো ও গেছিলো লক্ষ্মী পুজোর বাজার করতে, বাবার সাথেই গেছিলো, কারণ বাবারও কিছু কেনাকাটি ছিল, তো দুজনে একসাথেই গেছিলো। তো সমস্ত কিছু কিনে নিয়ে এসে একদম ঠিক ঠিক করেই এনেছে সব কিছু। তো সেটারই কিছু ভিডিও ও তুলেছিল, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো। তো ঠাকুর পুজোর জন্য যে ফ্রুটসগুলো লাগবে সমস্ত কিছুই আগের দিনই নিয়ে নিয়েছিলাম, বাট যেগুলো ফুল সেগুলো মানে পুজোর দিন সকালবেলায় নেব, সেটাই ওকে বলে দিয়েছিলাম। তো এখান থেকেও সমস্ত কিছু নিয়ে নিয়েছিল। তো আমার এই সমস্ত কাজ কমপ্লিট হলো সকাল দিয়ে। তো সকাল থেকে আমি সব কিছু গুছিয়ে রাখলাম, যেগুলো পুজোতে পরেছিলাম সেগুলোকে ভালো করে মানে ভাঁজ করে একবারে ওয়ার্ড্রপে তুলে দিয়েছি। তো এখন একটু রেস্ট নেবো, তারপর বিছানা গুছিয়ে নিলাম, অনেক কাজ করা হয়ে গেছে। তো ওই জন্যই আজকে বাজারও করতে যেতে পারিনি, কারণ ও বলছিল ওর সাথে যেতে, বাট আমি বললাম না তুমি যাও, আমি ভালো করে তোমাকে লিস্টটা বুঝিয়ে দিই। তো ও বাজার করতে যাচ্ছে, তো ওকে বললাম যে তুমি কয়েকটা যদি পারো ভিডিও করো। তো বলছে যে আমি ওখানে বাজার করতে যাবো, ওখানে কী করে ভিডিও করবো, একটু লজ্জাও পায় অ্যাকচুয়ালি এইসবে। তো আমি তাও বললাম যে যদি পারো একটু করে এনো, তো তোমাদের সাথে আমি শেয়ার করতে পারবো, কারণ আমি তো বেরোইনি। তো দেখা যাক ও কী ভিডিও করে আনে। তো একটু রেস্ট নিয়ে নিই, ফ্যান অফ করে ভিডিও করছি আমি এখন, ওই জন্য গরম লাগছে। তো একটু রেস্ট নিয়ে তারপর যাবো কুকিং করতে, তখনই তোমাদের সাথে শেয়ার করছি, তো দেখতে থাকো।
তো এখন আমি চলে এসেছি কিচেনে। তো কিচেনে মা আজকে কী কী বানাচ্ছে তোমাদের সাথে শেয়ার করে দেবো। যেহেতু পুজোতে অনেক কিছু বাইরের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো ওই জন্য মাকে বলেছিলাম একদম সিম্পলভাবে কিছু বানাতে, তো সেটাই মা বানাচ্ছে। তো এটা হচ্ছে চিকেন কারি, একদম সিম্পলভাবে সমস্ত মশলা মাখিয়ে, ইভেন আলুটাও ফ্রাই করিনি, তো সব কিছু দিয়ে একবারে বসিয়ে দেয় মা এটা। এটা অ্যাকচুয়ালি ওয়ান পট রেসিপি, আর এটা খেতে খুব ভালো হয়। তো আর এটা হচ্ছে স্লো কুকিং প্রসেস, একদম ধিমি আঁচে হবে, আর এর মধ্যে জল অ্যাড করা হয় না। আর চিকেন আর আলু থেকে যে জলটা বেরোয় সেটা দিয়ে এটা ধীরে ধীরে রান্না হতে থাকে। তো চিকেনটা ওইদিকে হচ্ছে, এখানে আমি আবার লোটে মাছটা বসিয়ে দিলাম। তো লোটে মাছ বানানোর জন্য এখানে সর্ষের তেলের মধ্যে পেঁয়াজ টমেটো একসাথে ফ্রাই করতে দিয়েছি। তারপর এর মধ্যে অ্যাড করে নিলাম ধনে পাতা, দিয়ে ভালো করে এটাকে ফ্রাই করে নেব। এরপর এর মধ্যে মশলা অ্যাড করে নিচ্ছি। তো মশলার মধ্যে বানিয়েছি 2 থেকে 3 কোয়া রসুন দিয়েছি, অল্প আদা আর শুকনো লঙ্কা, সমস্ত কিছু একসাথে পেস্ট বানিয়ে নিয়েছি। তো এটা দিয়ে নিলাম। তারপর এটাকে খুব ভালো করে কষতে দিতে হবে যতক্ষণ না তেল ছাড়ছে। লোটে মাছ যেহেতু খুব সফট হয় তো অনেকেরই ভেঙে যায় আমি শুনেছি, বাট আমি যেভাবে রান্না করি সেভাবে একটা মাছও ভাঙে না, একদম গোটা গোটা থাকে। তোমরা যদি সেই প্রসেসটা ফলো করো তো সেইভাবেই হবে, একটা মাছও ভাঙবে না। এরপর এর মধ্যে আমি নুন, হলুদ আর জিরে গুঁড়ো স্বাদ মতো দিয়ে নিলাম। দিয়ে ভালো করে আর কিছুক্ষণ কষিয়ে নেব, তারপরে এর মধ্যে মাছটা অ্যাড করে নেব। এখন দেখো মাছগুলোকে দিয়ে দিলাম। তো মাছগুলো দিয়ে দেওয়ার পর ভালো করে মিশিয়ে নেব, আর এরপর আর মেশাতে পারবো না, তো এখনই ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখো লোটে মাছগুলো হয়ে গেছে। তো এর মধ্যে জাস্ট নামানোর আগে অল্প করে ধনেপাতা দিয়ে নামিয়ে নিচ্ছি। তো এইটা হচ্ছে লোটে মাছের ফাইনাল লুক। তোমরা দেখতেই পাচ্ছ একটা মাছও ভাঙেনি, আর খুব ভালো হয়েছিল খেতে। আর এখানে বাবার জন্য চিকেন স্টুও রেডি হয়ে গেছে, আর তার সাথে আমাদের চিকেন কারিও রেডি। তো এই হচ্ছে আজকে রবিবারের দুপুরের মেনু। আর তার সাথে করেছিলাম সিম্পল রাইস, আর ছিল জলপাইয়ের চাটনি। এখন সন্ধ্যার সময় মা দেখো নারকেল কুড়িয়ে নিচ্ছে, যেহেতু পরের দিন ছিল লক্ষ্মী পুজো, তো লক্ষ্মী পুজো উপলক্ষে তো এখন আমরা নাড়ু, তারপর মুড়ির মোয়া, তিলের নাড়ু সমস্ত কিছু বানাবো। তো সবাই একসাথেই আজকে বানিয়ে নেব।
তো আমি আমার দুই বাড়ির পুজোরই একসাথেই এখানে বানিয়ে নিচ্ছিলাম। যেহেতু আমি কোনোদিনও নাড়ু মোয়া এইসব বানাইনি, তো আমার সেরকম আইডিয়া ছিল না। তো এখানে মা ছোটো মা আমাকে শিখিয়ে দিচ্ছিল, আর আমি কোনোদিনও পাক দিতেও জানতাম না, তো একটু ভয়ও পাচ্ছিলাম, তো তার জন্যই ওরা আমাকে দেখিয়েও দিচ্ছিল। তো সমস্ত কিছু তো ধীরে ধীরে শিখবো, তো এই তো প্রথমবার, তাই একটু ভয়েও ছিলাম। তাই মা বলল যে সবাই একসাথেই করব, তো চলে আয়, তো তার জন্যই একসাথেই আমরা সবাই বানিয়ে নিয়েছিলাম। তো এখানে দেখো পাক দিতে দিতে আমার হাতে একটু পেন হচ্ছিল, তো মা বললো ওঠ আমি একটু করি। নাড়ুর পাক দিতে যেহেতু অনেক সময় লাগে আর হাতেও ব্যথা হয়, তো তার জন্য আমরা সবাই এক রাউন্ড করে করে করছিলাম। তো এখন ছোটো মা করছে, তো এই তো হয়ে গেছে, এখন নাড়ুগুলো বানিয়ে নিচ্ছে। এরপর বানিয়ে নিয়েছিলাম তিলের নাড়ু, তারপর মুড়ির মোয়া, যা যা হয় সমস্ত কিছুই। তো তিলের নাড়ু বানাতে গিয়ে আমি একটু ভুলই করে ফেলেছিলাম, গুড়ের আন্দাজ ছিল না, তো গুড়টা একটু বেশি দিয়ে ফেলেছিলাম। তো ওই যে বললাম না আমি ফার্স্ট টাইম বানাচ্ছি, আমি জানিও না কোনটার কীরম পরিমাপ, তো তার জন্যই এটা হয়েছিল। তো এনিওয়েজ সমস্ত কিছু হয়ে গেছে ঠিক ঠিক করেই। তো এখন দেখো ওপরে আসলাম, আর বাবা দেখি এখানে লাইট লাগাতে শুরু করে দিয়েছে, খুব সুন্দর লাইটিং করেছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম।
এই ঘরে আসলাম, বাবার ফোন বাজছে ওই ঘরে। মুভি দেখছো? দেখো আমার থেকে বেশি ফোকাস ওর মুভিতে থাকে। তো এই আসলাম ওপরে, সমস্ত কিছু হয়ে গেছে, তো এখন ডিনার করে নেব। এখানে মুভি চলছে, আমি ওই ঘরে যাই।
তো আমি এই ওপরে আসলাম, সমস্ত কিছু হয়ে গেছে মোটামুটি, আর মারা কয়েকটা জিনিস এখনো বানাচ্ছে, তো সেগুলো বানিয়ে নেবে। তো একটু পরে ডিনার করে তারপর ঘুমিয়ে পড়বো। তো আজকের ব্লগটা এইটুকুই রাখছি, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। কালকে তো লক্ষ্মী পুজো, তো চলো কালকে আবার একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে আসবো। আশা করি ভিডিওটা হয়তো ছোট হতে পারে, তো দেখে নিও তোমরা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে do like, comment, share and subscribe my channel দিও। সবাই ভালো থেকো, আবার একটা ব্লগে দেখা হচ্ছে। টাটা।